কাছাকাছি একটি ওয়াল কেবিনেট। এই কেবিনেটটা আমরা আগে তৈরি করেছিলাম, কিন্তু ভাই যেহেতু একটা সেট হিসাবে নেবেন, তো উনি ওয়ার্ড্রোপের সাইডে যেই নকশাটা দিয়েছেন আমাকে বলছেন যে ভাই আমাকে সুকেসের সাইডেও সেম নকশা করে দিবেন। তো সেম নকশা আমরা করে দেওয়ার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ উনি দেখে খুবই সন্তুষ্ট হয়েছেন। এটা হচ্ছে ছয় ফিট সাত ফিট। এই ফার্নিচারগুলো সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। ভিতরে যেই কাঠটি ইউজ করা হয়েছে এগুলো হচ্ছে চিটাগাং গামারি কাঠ। আর ডোয়ারে নর্মালি প্লাইবোর্ড থাকে, উনি একটু অ্যামাউন্ট বাড়িয়ে দিয়ে ডোয়ারে সবগুলো ওনার ওয়ার্ড্রোব সুকেসের ডোয়ারগুলোতে উনি কাঠ ইউজ করে নিছেন। এগুলোর পাশাপাশি উনি একটা টি টেবিলের ডিজাইন আমাদেরকে দিয়েছিলেন, তো টি টেবিলটা ওনার জন্য আমরা তৈরি করে দিয়েছি। এটা আলাদা ওনার বাসার একটা সোফার জন্য উনি তৈরি করে নিয়েছেন। তো এই জিনিসগুলো যদি আপনারা চান আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন। এই ওয়ার্ড্রোবটা আমাদের প্রাইস পর হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা হলে চমৎকার এরকম চিটাগাং সেগুন কাঠ, ভিতরে গামারি কাঠ এবং পিছনে প্লাইবোর্ড। এটা ডোয়ারে কাঠ ইউজ করা হয়েছে। যদি আপনারা প্লাইবোর্ড দেন একটু প্রাইস হয়তো কমবে। আর যে সুকেসটা আছে এটা পড়বে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, আর ওই টি টেবিলটা পরে হচ্ছে বারো হাজার টাকা। তো ওনার সব মিলিয়ে এক লাখ পঁচিশ সাতাশ হাজার টাকার মতো আসছে। আমরা ডিসকাউন্ট দিয়ে এক লাখ চব্বিশ হাজার টাকা ওনার জন্য এই প্রোডাক্টগুলো তৈরি করে দিয়েছি। আপনাদের যদি কারো ভালো লাগে থাকে, এটা আমাদের গোডাউনে ভিডিও করা, তা আপনাদের যদি কারো পছন্দ হয়ে থাকে বা এই ধরনের একটু নতুনত্ব কিছু বানাতে চাচ্ছেন, আপনারা চাইলে স্ক্রিনে দিয়ে স্ক্রিনে এবং ভিডিওর ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর চাইলে আপনারা যদি বর্তমানে যেহেতু অনলাইন অনেক প্রতারণার যুগ, তো অনেকেই প্রতারণা করে, তা আপনারা চাইলে বিশ্বস্ততার অভাব থাকলে আপনারা সরাসরি শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী লালবাগ কেল্লা থেকে পশ্চিমে কামরাঙ্গীরচর মাতবর বাজার কাজী অফিসের সাথে অবস্থিত। আসলে অনেকে অল্প টাকা দিয়ে বিশ্বাস করতে ভয় পায়, অনেকে আবার ফুল পেমেন্ট করে দেয়। দেখেন এই যে ভাইয়ের বাসা হচ্ছে হরিরামপুর মানিকগঞ্জ, আজকে আমরা ডেলিভারি দিব। দেখেন ফুল পেড করা, ওনার টোটাল বিল ছিল এক লাখ চব্বিশ হাজার, প্রথমে দশ হাজার টাকা দিয়েছিলেন, আর আজকে হচ্ছে বাকি পুরো পেমেন্ট করে দিয়েছেন মাল নেওয়ার আগেই। তা আলহামদুলিল্লাহ এটাও একটা আমি নিজেকে সৌভাগ্য মনে করি যে মানুষ আমাকে এতটা বিশ্বাস করে, এটা সবার নসিবে হয় না। আলহামদুলিল্লাহ ভাই বিশ্বাস করছে, এই জন্য রাগ ভাইকে অনেক ধন্যবাদ। আর যদি আপনারা এই ধরনের ফার্নিচার নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকের মতো আমি কামরুল ইসলাম বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।